All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। চট্টগ্রাম টেস্টে লঙ্কানদের বিশাল রানের নিচে চাপা পড়েছে বাংলাদেশ। পাঁচশো একত্রিশ রান করেছে শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে দ্বিতীয় দিন দ্বিতীয় দিনের শেষে মাহমুদুল হাসান জয়ের উইকেট হারিয়েছে এবং আজকে লাঞ্চে যাওয়া পর্যন্ত বাংলাদেশের রান একশো পনেরো রানে চার উইকেট। বাংলাদেশ আসলে কেন পারছে না, শ্রীলঙ্কা এত বড় রান করলেও বাংলাদেশ ঠিক সুবিধা করতে পারছে না, কেন পারছে না সেই বিষয়ে জানার চেষ্টা করব এবং সেই সাথে আইপিএলে মুস্তাফিজুরের পারফরমেন্স নিয়ে আলোচনা করব। আলোচনায় আমাদের সাথে অনলাইনে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, বলছিলাম যে শ্রীলঙ্কা গতদিন আমরা আলোচনা করেছি যে শ্রীলঙ্কা যেভাবে ব্যাট করছে, বিশাল একটি রান, তারা রানের পাহাড় তৈরি করবে এবং সেই রান রানের চাপায় পিষ্ট হবে বাংলাদেশ, এটা আপনি বলছিলেন এবং সেই ধারণায় সত্যি করে কিন্তু পাঁচশো একত্রিশ রান করেছে শ্রীলঙ্কা। অপরদিকে জবাব দিতে নেমে বাংলাদেশ তৃতীয় দিনের লাঞ্চ বিরতিতে যাওয়া পর্যন্ত বাংলাদেশের রান একশো পনেরো রানে চার উইকেট চার উইকেটের বিনিময়ে বাংলাদেশ, এবং এখন ব্যাট করছে সাকিব আল হাসান এবং মমিনুল হক। সব মিলিয়ে বাংলাদেশের যে অবস্থা, কি মনে হচ্ছে কত দূর আসলে তারা যেতে পারবে, ফলোঅন কি এড়াতে পারবে বলে মনে হয়?
পাঁচশো একত্রিশ আপনার আপনি দুশো রান বাদ রাখবেন, তিন হচ্ছে বাংলাদেশের ফলো অন এড়ানোর, অর্থাৎ এবং প্রধান করণীয় হচ্ছে শ্রীলঙ্কাকে ব্যাটিং এ নামানোর জন্য। এটা হচ্ছে ম্যাচ বাঁচানো আই এই বাংলাদেশকে প্রথম বত্রিশ রান টু অ্যাভয়েড ফলো অন। এখনকার যে অবস্থা একশো পনেরো রানে চার উইকেট, এই তিনশো একত্রিশ এখনকার প্রেক্ষাপটে এটা একটা সুদূর পরাহত বা অসম্ভব একটা ব্যাপার। তবে ক্রিকেটের শেষ বলে কিছু নেই, সম্ভব হয় অনিশ্চয়তা থেকে আবার নিশ্চিত ঘটতে, এটা পরিবেশ পরিস্থিতির আলোকে ঘটে। সাকিব আল হাসান মমিনুল হক জুটি যদি একটা বড় পার্টনারশিপ তৈরি করতে পারেন, দুজনই যেটা সিলেট টেস্টে করেছেন ধনঞ্জয় কামিন্দু মেন্ডিস, সেরকম যদি কিছু করতে পারেন, কিন্তু বর্তমান বাংলাদেশের ম্যাচ বাঁচানো তো দূরে, ড্র করা পরাহত ওটাই বাংলাদেশের অসা দাঁড়িয়েছে। থাকতে হবে লাঞ্চের পরে সিলেটে মধ্যে দাঁড়িয়েও দ্বিতীয় ইনিংসে একা করার চেষ্টা করেছিলেন, কারণ হয়তো তিনি আর but he was not out. সিলেটে খেলে তিনি সামর্থ্য প্রমাণিত, একটা বড় ইনিংস খেলতে পারেন। মমিনুলের ব্যাটও যদি সিলেটের দ্বিতীয় ইনিংসের মধ্যে, তাহলে ভিন্ন কথা, আদারওয়াইজ ধরে নিতে হবে বর্তমান অবস্থায় বাংলাদেশের ফলনে পড়ার সম্ভাবনা অনেক বেশি।
বাবু ভাই, আমরা কালকে একদম শেষ বিকেলে যখন বাংলাদেশ খেলতে নামলো, আমরা দেখলাম যে তারা শেষ পর্যন্ত দ্বিতীয় দিন শেষে এক উইকেট হারিয়েছিল, মাহমুদুল হাসান জয়ের উইকেট। এবং আজকে সকালের দিকে কিন্তু আমরা দেখছিলাম যে তাইজুল এবং জাকির হাসান বেশ রয়েসেই খেলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জাকির হাসান চুয়ান্ন রানে ফিরে গেলেন এবং তারপরেই খুব দ্রুত দুটি উইকেটে পতন আমরা দেখলাম। এবং সেই সাথে অবশ্যই বলতে হয় যে অধিনায়ক শান্ত তিনি কিন্তু আবারও ব্যর্থ এবং খুব কম রান করে ফিরে গেলেন। আমরা এখন একশো পনেরো রানে চার উইকেটের বিনিময়ে একশো পনেরো রান করেছে বাংলাদেশ। আমরা দেখলাম যে শ্রীলঙ্কা কিন্তু ভালো খেলেছে বাবু ভাই, এবং তারা বেশ বড় একটি রান করেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কেন সেই একই পিচে তারা রান করতে পারছে না? এটা কি ব্যাটারদের ব্যর্থতা বলবো নাকি বাংলাদেশের বোলারদের ব্যর্থতার কারণে শ্রীলঙ্কা এত রান করেছে, কি বলবেন? এবং সেই সাথে অধিনায়কের ইনিংসটি সম্পর্কে জানতে চাই।
সবার আগে দেখবেন উইকেটের চরিত্র। আমি আপনার কাছে কাউন্টার প্রশ্ন করব, আহ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের উইকেটটা কেমন মনে হয়েছে?
এটা ব্যাটারদের স্বর্গ বলেই মনে হচ্ছে।
একদম, একদমই। আমি আপনার কাছ থেকে এই প্রশ্নটা করার মানে আছে, আমি আপনার কাছ থেকে এই শব্দটা চাচ্ছিলাম। It is absolute, যে উইকেটে ব্যাটসম্যান ভুল না, বোলারের হাতের কারুকাজে যেটা cricket আনপ্লেয়েবল ডেলিভারি বলে, সেটা ছাড়া এই উইকেটে ব্যাটসম্যানকে আউট করা খুব কঠিন। সেই উইকেটে লঙ্কানরা ভালো খেলেছেন, অ্যাপ্লাই দেমসেলভস। আমাদের বোলাররা উইকেটে হওয়ায় বোলারও সেইভাবে তাইজুলকে অর্ডিনারি কিছু অড ডেলিভারি পেসারদের, কিন্তু বাংলাদেশ, যেটা আমি গতকালকে আপনার সঙ্গে বলছিলাম, তেও বসে আলাপ যে আপনাকে তো প্রেক্ষাপট অনুকূল থাকতে সেই অনুকূলকে কাজে লাগাতে হবে, করতে হবে। আমি এক ফর্মুলা জানি, কলে গিয়ে আমি দেখলাম এই অঙ্ক পারি, কিন্তু আমি দুইয়ে চার লিখ পাঁচ ধরে অঙ্ক করলাম, অঙ্ক কি মিলবে? আমাকে জায়গা মতো সঠিক প্রয়োগ ঘট আলোচনায় বারবার বলেছি, সামর্থ্য যে একদম নেই তা না, আমাদের প্রয়োগের ক্ষমতাটা কম, প্রায়োগিক ক্ষমতা আমাদের কম। বাংলাদেশের ব্যাটাররা জানা অঙ্ক ভুল করেন। কালকে কেন well set Mahmudul Hasan Joy out হবেন আপনি আমাকে বলেন? আপনি লঙ্কান ভালো ভালো পেসারদের বলে ভালো মতো কাটিয়ে দিয়ে আপনার ওই কি বলে এই সুঠামদেই পেস বোলারটা যার বলে জয় আউট হয়েছে, লাহিরু কুমারা, দেখলেই যেন বাংলাদেশের এই ব্যাটারদের একটা ত্রাহি মধুসূদন অবস্থা।
লাহিরু কুমারা,
এখন লাহি লাহিরু কুমারার বলটা হচ্ছে অফ the pitch quick, তিনি আসেন gentle medium pacer, off the pitch quick. এখন অফ the pitch quick হলে আপনি কি অ্যাপ্লাই করবেন পারছেন না, তাই আপনি আউট হচ্ছেন। এখানে টেকনিকেও কিছুটা ঘাটতি আছে, অ্যাপ্লাই করার ক্ষমতাটাও আমাদের কম। কাজে কাজেই মেনে নিতে হবে লঙ্কান ব্যাটাররা থ্রু আউট the সিরিজে সোফার আমাদের চেয়ে বেটার ব্যাট করেছেন। আমাদের বোলারদেরকে কেটে চারশো সাড়ে চারশো রান বাংলাদেশেরও করা উচিত, আমি মনে করি এখনো করা উচিত। করাটা হবে ব্যর্থতা। আমরা টাইগার বলি, এখন তো আর টাইগার থেকে তাদেরকে দিতে পারবো না, এটা তো আমাদের বাংলাদেশের একটা টাইটেল বিশেষণ। বাট তাদের অ্যাপ্রোচে বাঘের কোনো আমি প্রতিচ্ছবি খুঁজে পাইনি। এরকম ম্রিয়মান বাঘ কাগুজে করার ক্ষমতা থাকলে, আপনি যেটা বললেন জাকির হাসান আউট নয়, cricket বোদ্ধা কেন পঞ্চাশ আউট হবেন? আপনি একদিন পুরো খেল আরো পঞ্চাশটা রান কেউ মাথায় বাড়ি দিত, পাঁচশো আড়াইশো বল খেলেও কোন cricket বলতেন না যে আপনি তো ওয়ান ডে না। আপনি দেখেন সবাই প্রায় ফর্টি স্ট্রাইক রেটে। তো আমাদের তোল যেটা, এটা টেস্টের যে গতি প্রকৃতি, মেজাজ, যে ধৈর্য নিয়ে, যেটা আমি মনে হয় গত সাত, আমার মনে হয় সত্যি কথা শুনতে খারাপ লাগে লাগবে, বাংলাদেশের ব্যাটাররা টেস্ট cricket ধরন ঠিক মতো করতে পারছেন না, টেকনিকের চেয়েতেও ব্যাটিং এ আপনি করতে হবে, মারবো, ভালো বল ঠেকাবো, অফ কিংবা শর্ট অফ লেন্থের বল, ওই যে বলি বাউন্ডারি লাইনে পেতে থাকে, হয় অফ স্টাম্পের বাইরে ওয়েল লিফট করে ছেড়ে দিবে। ফর্মুলায় আপনি ব্যাট না করলে আপনি ভালো ব্যাটিং করতে পারবেন না, সফল হবেন না। বাংলাদেশের ব্যাটাররা সেটা করতে পারেননি। জাকির হাসান চুয়ান্ন রান করেছেন কিন্তু কাজের কাজ করতে পারেননি। ভালো খেলছিলেন, কিছু শট ভালো খেললেন, ঠিক গিয়ে দিনের এই পাঁচ দশ মিনিট আগে আউট হয়ে গেলেন। তারপরে কিছু একটা বিষয় আছে, দিনের শেষ দুটো তিনটে ওভার, লাঞ্চের আগের ওভার, টির আগের ওভার, এইগুলো তো কশাস থাকতে হয়। এইসব ওভারে আমি প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর যাবত টেস্ট cricket ফলো করি, সেখানে দেখেছি এই লাঞ্চের আগে টির আগে তারা কিছু কিছু ডেলিভারি বা কিছু কিছু বল না খেলে ছেড়ে দেন, বা রান করার চাইতে বাংলাদেশের ব্যাটাররা ঠিক ওই ওভারগুলোকেই বেছে নেন, আউট হয়ে যায়। আমার কথা রিপিটেশন হচ্ছে, তাও বলছি, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে ব্যাটিং নেই।
বাবু ভাই, আমরা শুনছিলাম বাংলাদেশের ব্যাটার সম্পর্কে, আমরা যদি একটু আলাদা করে বোলারদের কথাও আপনার কাছে জানতে চাই বা শুনতে চাই, সেটা হচ্ছে যে এই যে পাঁচশো একত্রিশ রানের এত বড় একটি ইনিংস, অপরদিকে বাংলাদেশের বোলাররা কি আরেকটু এফেক্টিভ হতে পারতেন না, আপনার কি মনে হয়? বিশেষ করে যেখানে আমাদের প্রাক্তন অধিনায়ক এবং বাংলাদেশের বেস্ট অলরাউন্ডার বা আমরা পৃথিবী খ্যাত অলরাউন্ডার আমরা বলবো সাকিব আল হাসান, তিনি দলে ফিরেছেন, তিনি খেলছেন, এবং মেহেদী হাসান মিরাজ ছিলেন, তাইজুল দীর্ঘদিন আমাদের দলে খেলছেন, টেস্ট দলে উনি নিয়মিত খেলছেন, আরেকটু কি এফেক্টিভ হয়ে আরেকটু তাদেরকে চেপে ধরা যেত না বলে মনে হয় আপনার?
না, আমি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি আরেকটু এফেক্টিভ বলতে কি বলছেন? এই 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 উইকেটে বোলারদের করণীয় কাজ যেটা হচ্ছে পার্সোনাল কারিশমা দেখানো।
এই এই উইকেটটা তাদেরকে আমরা যেমন দেখছি বাবু ভাই,
এখন সাকিব আল হাসান এগারো মাস তিনি টেস্ট খেলেন না, তিনি শেষ কবে ফার্স্ট ক্লাস cricket খেলেছেন এটা ধরেন সেই তবে আপনি হুট করে আপনি পাবেন না। ফার্স্ট ক্লাস cricket ম্যাচ খেলেছেন, আপনিও বলতে পারবেন না, আমারও বলতে গেলে বাংলায় খটকা লাগবে। তো যিনি ফার্স্ট ক্লাস cricket মাস যাবত মাঠে নেমে উইকেট উপহার দিবেন, how come এটা আমরা ভাবি ফর এনি ওয়ান। তারপরও তিনি তিন উইকেট পেয়েছেন, সময় হয়তো লাগবে, আর যেহেতু পাননি সাকিব, কিছু করতে পারেননি, মিরাজ তো করে দেখিয়েছেন টু ফোর উইকেট।
খালেদ একজন একজন টেস্ট বোলার, তার নামের পাশে চারটা কি পাঁচটা টেস্ট, তিনি চার পাঁচটা টেস্ট খেলে এই উইকেটে কি করবেন ওই লাইন লেন্থে বল করা ছাড়া? আমাদের তো ওই ক্যালিবারের বোলার নাই, এখানে তাসকিনও নাই, শরীফুলও নাই, ইবাদতও নাই। আপনি খালেদের কাছ থেকে আর থেকে যিনি কিছুদিন আগে, চার দিন আগে মোহামেডানের ব্যাটার কামরুল ইসলাম রাব্বির কাছে মার খেয়ে ভূত, শুনতে হয়তো একটু ম্যাচে শেষ ওভারে নয় রান ডিফেন্ড করতে গিয়ে তিন চার হজম করেছেন, তার তো আত্মবিশ্বাস সেখানেই শেষ হয়ে গেছে। আপনি তারপরেও
তার মানে বাবু ভাই আমরা এটা বলতে পারি যে আসলে এফেক্টিভ হওয়ার জন্য যে পরিমাণ এক্সপিরিয়েন্স দরকার,
কাজেই কাজে আমার কাছে মনে হয় বাংলাদেশের যে বোলিং লাইন আপ ছিল, এই বোলিং লাইন আপের পক্ষে এর চাইতে ভালো কিছু করার আর কিছু
রাইট রাইট এটাই এটাই আসলে আমরা জানতে চাচ্ছিলাম যে যে এফেক্টিভ হওয়ার জন্য যে এক্সপিরিয়েন্সটা দরকার, খুব বেশি এক্সপিরিয়েন্স এখনও সেই খালেদ মাসুদ বা মেহেদী হাসান মিরাজ এদের হয়নি, সেই কারণেই হয়তো তারা এখনও ওই পরিমাণ এফেক্টিভ হতে পারছে না। আমরা আরও আলোচনায় ফিরবো বাবু ভাই, ছোট একটি বিরতির পর আমরা আলোচনায় ফিরবো আবারও। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, ফিরছি ছোট একটি বিরতি নিয়েই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ। স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ। বাবু ভাই, আমরা একটু ভিন্ন বিষয়ে আলোচনায় যেতে চাই। আমরা জানি যে গতকালকে বিসিবির এজিএম অনুষ্ঠিত হয়েছে এবং এই এজিএম এ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা একটু আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে সেই সিদ্ধান্তগুলো জানাতে চাই। আপনি আমাদের দর্শকদের কতটুকু জানাতে পারেন?
না, তেমন কোনো উল্লেখযোগ্য কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত হয়নি। ওই যেটা সেই আপনার খারাপ শোনাবে, কুমির ছানার মতো দেখে যাচ্ছি আমরা, ওই এক একটা ছানাকে বারবার দেখানোর মতো, যে আপনার আঞ্চলিক cricket অধিদপ্তর, আপনার যেটা ভারতে আছে রাজ্য cricket association, regional cricket association ইংরেজিতে যেটাকে বলে, আমি এটাকে বাংলায় বললাম কারণ রিজিওনাল অ্যাসোসিয়েশন না, বাট ক্লিয়ার হবে না যে what is this. আঞ্চলিক ক্রিকেট অধিদপ্তর বাংলাদেশে এটা হবে হব হব করছে, কিন্তু টেস্ট মর্যাদা পাবার আগ থেকে অলরেডি দুই যুগ পার হয়ে গেছে, এখন পর্যন্ত অফিসিয়ালি ক্রিকেটের আলোর মুখ দেখ প্রেসিডেন্ট তথা আমাদের ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন সাহেব বলে দিলেন, আমরা তাদেরকে একচ্ছত্র ক্ষমতা দেব না, অর্থাৎ আমাদের কাছেই চালিত, তাদেরকে হয়তো একটা টুর্নামেন্টকালীন একটা, তারপরে তারা তাদের সামর্থ্যের এবং দিবেন, সেটাতে যদি তারা তখন অবস্থা হচ্ছে গুরুত্বপূর্ণ, এমন কোনো সিদ্ধান্ত হয়। কথা হচ্ছে
ও ভাই, আমরা আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমরা একটু আইপিএল এর আলোচনায় যেতে চাই এবং আইপিএল এর আলোচনায় যেতে চাইলেই যে প্রথম নামটা আসে সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। তিনি বাংলাদেশের একমাত্র খেলোয়াড় যিনি আইপিএল এ খেলছেন এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন। এখনো পর্যন্ত তিনি কিন্তু সর্বাধিক উইকেট নিয়েছেন, সর্বাধিক উইকেট টেকার। কিন্তু আমরা লাস্ট যে ম্যাচ দুটোর দিকে যদি তাকাই, খুব খরচে বোলার হিসেবে তার উঠে আসছে। চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছেন লাস্ট ম্যাচে তিনি এবং মাত্র একটি উইকেট নিয়েছেন। এবং তিনি আইপিএলে এখন পর্যন্ত প্রত্যেকটি ম্যাচই খেলেছেন চেন্নাইয়ের হয়ে। এটা তার জন্য এবং আমাদের বাংলাদেশ দলের জন্য এবং বাংলাদেশের ক্রীড়ামোদী যারা আছেন সবার জন্যই কিন্তু সুখবর। কিন্তু এভাবে যদি তিনি রান দিতে থাকেন, খরচে বোলার হতে থাকেন, তাহলে হয়তো এরপরে স্কোয়াডে থাকা তার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। তার পারফরমেন্স সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে তিনি আবারও কামব্যাক করতে পারেন। বাবু ভাই, আমরা আপনার আমার প্রশ্ন নিশ্চয়ই আপনি শুনতে পেরেছেন। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন বাবু ভাই? দর্শক, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের cricket নিয়ে এবং আইপিএল নিয়ে। আইপিএলে বাংলাদেশের একজন মাত্র খেলোয়াড় খেলছেন এবং তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান। আমরা অপেক্ষা করছিলাম আমাদের দর্শক। বাবু ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
এটা বলেন,
বাবু ভাই
আমি তো বললাম আমাদের এখানে কারেন্ট চলে গেছে এবং ইন্টারনেটেও ঝামেলা। আপনার প্রশ্নটা কি বলে বলে ফেলুন।
বাবু ভাই আপনার ওখানে কারেন্ট চলে গেছে, আসলে এটা আমরা বুঝতে পারছিলাম না, আমাদের দর্শকও বুঝতে পারছিল না। আমি প্রশ্ন করেছিলাম আইপিএল নিয়ে এবং মুস্তাফিজুরের বিষয়ে জানতে চাচ্ছিলাম যে তার পারফরমেন্স, তিনি প্রথম দিকে ভালো বল করলেও এখন কিন্তু লাস্ট দুটি ম্যাচে বেশ খরুচে বোলার হিসেবেই তার নাম উঠে এসেছে। লাস্ট ম্যাচে তিনি চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছেন, মাত্র একটি উইকেট নিয়েছেন। তো তার ইনিংস, তার এই পারফরমেন্স সম্পর্কে জানতে চাই যে তিনি আসলে তার কামব্যাক করাটা কতটা জরুরি, না হলে তো তিনি আসলে স্কোয়াডে থাকবেন না, এরপরে হয়তো তার এগারোতে থাকাটাই কষ্টকর হয়ে যাবে। একটু জানতে চাই বাবু ভাই।
Animesh, I P L is such a T twenty tournament যেখানে আপনি কাউকে নিশ্চিত করে বলতে পারেন না। এখানে দেখবেন ছয় ওভারের পাওয়ার প্লেতে একটা দলের রান তিন উইকেটে আটচল্লিশ। শেষে নাই বলে অর্থ না, হয় একটা সেল আছে প্রত্যেকটা দলের থ্রু আউট the ইয়ার একটা সেল করে করা হয়, অর্থাৎ মোদ্দা কথা বিরতি একই ধাঁচে বা ধারায় পারফর্ম করা কঠিন। মোস্তাফিজকেও তাই শুরু করেছেন চার উইকেট দিয়ে, পরের ম্যাচে দুই উইকেট পেয়েছেন, কালকে এক উইকেট পেতেও তাকে খরচ করতে হয়েছে সাতচল্লিশ রান। You never know, পরের ম্যাচে গিয়ে সেটা আরো খরুচে বোলিং হতে পারে। মোস্তাফিজ তার বোলিং কৌশল অবলম্বন করতে যে তো সত্যিকারের তার পেছনে আছে নিশ্চিত ধোনি কৌশল প্রতিপক্ষ ঠাউরে মোস্তাফিজকে হয়তোবা আগামীতে আরো নিয়ন্ত্রিত বোলিং এবং আরো যে মোস্তাফিজ একা নন, ম্যাক্সিমাম বোলারই প্রায় দিন খাবি খাচ্ছেন। ম্যাচে তিন ওভারে আটান্ন দরকার ছিল, সেখানেও কিন্তু আপনার মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা তারা কিন্তু প্রাণপণ লড়াই করেছেন। অর্থাৎ এখানে বোলারদের করণীয় থাকছে না, উইকেট হচ্ছে চলতি নিখুঁত রাখতে না পারেন এবং তার ভেরিয়েশনটা যদি ধরা না পড়ে, মোস্তাফিজ মাঝে মাঝে স্লোয়ার দেন, এটা আমরা যারা দর্শক আমরাও বুঝি। এখন ব্যাট ডেলিভারিটা স্লো আসবে না, এসে যদি পুল করবে ডিপ মিড উইকেটের উপর দিয়ে ছয় হয়ে যাবে। কাজেই কিছু তার রণকৌশল জন্য ওখানে মহেন্দ্র সিং ধোনি নামের এক cricket বোদ্ধা আছেন। আগামীতে আমরা মোস্তাফিজের কাছ থেকে হয় আরো আদারওয়াইজ আপনি বললেন তার একাদশে থাকাটাই কঠিন হয়ে দাঁড়াবে। শুধু যদি নিজে টাইট বোলিং লাইন ও লেন্থ বজায় রেখে বল, কেউ যে কোনো দিন চরমভাবে পর্যুদস্ত নাকাল হবেন। এখন মুস্তাফিজের জন্য একটা হচ্ছে দুই উইকেট পেয়ে পরের ম্যাচে পরে সাতচল্লিশ রান দিয়ে ফেলেছেন, না দিতে হলে তাকে আরো টাইট।
বাবু ভাই, অনেক ধন্যবাদ আপনার কাছে শুনছিলাম মোস্তাফিজের পারফরমেন্স নিয়ে এবং বাংলাদেশের cricket নিয়ে আমাদের সাথে আলোচনা এতক্ষণ ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ এবং আমাদের দর্শকের জন্য বরাবরের মতো একটা শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ বাংলাদেশের cricket নিয়ে আপনারা আলোচনা শুনছিলেন। প্রতিদিন ঠিকই সময় আলোচনার জন্য আমরা হাজির হব, প্রত্যাশা করি প্রতিদিন একই সময় আপনাদেরকে আমাদের সাথেই পাবো সেই প্রত্যাশায় আজকের all time present Jago sports এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।